নিজের ভুল বুঝতে পেরে রাঙার কাছে ছুটে যাচ্ছে রাঙাকে আনতে এক্যলবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৃন্দা সবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। এদিকে তখন বলতে থাকে ময়না যে দিদি দিদি যা বলেছে তোমরা শুনে নিয়েছো তো, সেই অনুযায়ী কিন্তু তোমরা সবাই সবকিছু করবে, ঠিক আছে? আর তখন দেখা যাবে এদিকে সভ্য রেগে যায়। সভ্য বৃন্দাকে বলে, তুমি যে ব্যবহারটা করছো না এটা সহ্য হবে না, দেখবে রাঙা ফিরে আসবে, আমি জানি। হয়তো বাবা এক্যলবাবু ওরা হয়তো বুঝতে পারছে না, কিন্তু আমি জানি রাঙা কোনো অন্যায় করেনি, রাঙা ঠিক ফিরে আসবে আর সেদিন তোমাদের এই সমস্ত কিছু বেরিয়ে যাবে। এই বলে সভ্য রেগে সেখান থেকে চলে যায়। আর তখন বৃন্দা হাসতে থাকে। বৃন্দা এক্যলবাবুর কাছে যায় আর গিয়ে তখন হাসতে থাকে আর বলতে থাকে, যাও যে যার কাজে যাও। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে পাঞ্চালি তখন বলতে থাকে যে ভাই, তুই যে কাজটা করলি না, আজকে তোর এই ভুলের জন্যই সবাইকে এই মাসুলটা দিতে হচ্ছে। তুই যা করেছিস রাঙার উপর রেগে একদমই ঠিক কাজ করিসনি। এই বলে সেখান থেকে যায়। আর তখন এক্যলবাবু নিজের উপরই নিজে রাগ করতে থাকে। অন্যদিকে সত্যজিৎ বাবু রাঙার কথা অনুযায়ী আহিরিকে নিয়ে যাচ্ছে। আর তখনই কিছু সাংবাদিক চলে আসে। তারা এসে তখন নানান প্রশ্ন করতে থাকে আর জিজ্ঞেস করতে থাকে যে এর পিছনে কারা রয়েছে। আর তখনই বলছে যে আপনারা কেন কেন আহিরি সেনকে এখন নিয়ে যাচ্ছেন, কি প্রমাণ করার জন্য? আর বলে এর পিছনে কারা কারা রয়েছে। তখন বলে সবকিছুই আজকে বিকালের মধ্যে আপনারা জানতে পারবেন। আহিরি নিজেই স্বীকার করবে যে ওই এক্যলবাবুর শরীরে কে ওই জিনিসটা মিশিয়েছিল আর রাঙা এর মধ্যে ছিল কিনা, রাঙা নির্দোষ কিনা সবকিছুই বলবে। আহিরি সমস্তটা নিজের মুখে স্বীকার করবে। আর তখন পাশ থেকে দেখা যায় সংগ্রাম সেন আর রাঙা সবকিছু দেখতে থাকে বাইকের মধ্যে করে। আর তখন বলতে থাকে যে আমাদের মিশন সাকসেস, এই বলে যেতে থাকে। অন্য পাশে দেখা যাবে এদিকে এক্যলবাবুর বাবা বাজার করতে যায় আর বাজার করতে গিয়ে খুব হাঁপিয়ে যায়। তখন এক্যলবাবু পিছন পিছন যেতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি কেন জিদ করছো, দাও আমার কাছে দাও, ব্যাগগুলো আমার কাছে দাও বলছি। কিন্তু এক্যলবাবুর বাবা বলে, না না, এগুলো আমাকে করতেই হবে, ছাড়, আমাকে তো অভ্যেস করতে হবে, আমি পারবো, আজকে আজকে তোর ভুলের কারণেই এই কাজগুলো হয়েছে। আর তখন কোন রকম ভাবেই এক্যলবাবুর বাবা দিতে চায় না ব্যাগগুলো। এক্যলবাবু জোর করে নিয়ে নিতে চায়, কিন্তু তারপরেও জোর করে চলে যেতে লাগলে সেই মুহূর্তে মাথা ঘুরে পড়ে যায়। আর তখন বাবা বলে চিৎকার করে ওঠে এক্যলবাবু। আর তখনই বলতে থাকে, কে আছেন, কে আছেন, আমার বাবার জন্য একটু জল নিয়ে আসুন। আর তখনই জল নিয়ে আসে, এরপর মুখ চোখে ছিটিয়ে দিলে এরপর দেখা যায় এক্যলবাবুর বাবা আবার উঠে দাঁড়ায় আর তখনই আবার চলে যেতে লাগে। আর এক্যলবাবু খুব কষ্ট পায়, বলতে থাকে, সবকিছু রাঙা আজ তোমার জন্যই হচ্ছে, আর যদি তুমি ওই অন্যায়টা না করতে তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। আজকে বাবাকেও আমার জন্য খুব কষ্ট করতে হয়েছে, তোমার উপর জিদ দেখিয়ে আমি সবকিছু করেছি। আর তখন অন্য পাশে দেখা যায় আহিরিকে 4টা বাজে কোর্টে ওঠানো হবে, আহিরি সমস্ত কিছু প্রমাণ করবে, মানে সমস্ত কিছু স্বীকার করবে, এটাই বোঝাচ্ছে। আর তখন দেখা যাবে সত্যজিৎ ফোন করেছে রাঙাকে আর বলছে তোমার কথা অনুযায়ী সবকিছু হচ্ছে, এবার ঠিকঠাক মতো কাজ হলেই হয়ে যায়। আর তখন বলতে থাকে যে তুই চিন্তা করিস না, তুই যে আমাকে এতটুকু ভরসা করেছিস আমি সত্যি তোর কাছে কৃতজ্ঞ। আর তারপর দেখা যাবে ওরা যে প্ল্যান করেছিল সেই প্ল্যানের কথাগুলোই ভাবতে থাকে। আহিরিকে নিয়ে যাওয়ার প্ল্যান, আর আহিরি সবকিছু স্বীকার করবে, এটা সাংবাদিকদের মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে করে এদিকে বৃন্দা মানে যে আসল অপরাধী সে যেন ভয় পায়, তাকে যেন ধরা যায়, কারণ সে অবশ্যই বৃন্দাকে মারতে আসবে, সরি আহিরিকে মারতে আসবে। আর তখনই তো আসল মজা হবে, তখনই তো আসল কালপিটকে ধরতে পারবে। আর সেই অনুযায়ী রাঙার কথা অনুযায়ী সত্যজিৎ সবটা করছে। রাঙা বলছে আমাদের কথা অনুযায়ী সবটা হচ্ছে রে, এবারই তো হবে মজা। আর বলবে আমরা এবার আসল অপরাধীকে ধরতে পারবো। অন্য পাশে বৃন্দাকে ফোন করেছে উৎপল, আর তখনই ভিডিওটা দেখতে বলে, ভিডিও দেখতে থাকে। আর তখন আহিরি যে সমস্তটা স্বীকার করবে সেগুলো শুনে তো খুব বেশি ভয় পেয়ে যায়। তখন বলতে থাকে যে না না, এবার এবার কি হবে। উৎপল তখন বলে যে এবার যদি আহিরি সেন নিজের মুখটা খোলে তাহলে যে বৌদি, বড় বৌদি তুমি ফেসে যাবে, তুমি ফেসে গেলে তুমি তো শেষ। আর তখন তো বৃন্দা খুব ভয় পেয়ে যায়, বলে যে না, কিছুতেই মুখ খোলা যাবে না, আহিরিকে সেখানে পৌঁছাতে দিলেই চলবে না, আহিরিকে শেষ করে দাও। আর তখন বলে এই কথাটার জন্যই তো আমি ওয়েট করছি তোমার মুখ থেকে, আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি, আমি মেরে দিব, আমি কিছুতেই কিছুতেই আমি আহিরি সেনকে সেখানে পৌঁছাতেই দিব না। তার তুমি বলার আগেই আমি সব লোক রেডি করেছি, আমি জানি যে তুমি এই কথাটাই বলবে, তোমার মুখ থেকে শোনার জন্যই অপেক্ষায় ছিলাম। এদিকে বৃন্দা তো খুব বেশি ভয় পেয়ে যায়, উৎপল তো একদম আহিরিকে মারার জন্য উঠে পড়ে লাগে। অন্যদিকে দেখা যাবে সাংবাদিকদের ভিড়, সাংবাদিকরা নানান কথা বলছে। আর এদিকে তখন দেখ সংগ্রাম স্যার বলছে যে রাঙা, আজকেই মনে হচ্ছে তুমি বাড়ি ফিরে যেতে পারবে তোমার সব পরিবারের কাছে, সবার কাছে। আর তোমার ওই সার্টিফিকেট, তোমার সরকারি সার্টিফিকেট আর সমস্ত কিছু তীরন্দাজের সবকিছু আজকেই তুমি ফিরে পাবে, তোমার সম্মান সবকিছু আমি ফিরিয়ে দিব। আর বলে আজকেই তুমি ফিরে পাবে। আর তখন বলে যতই যাই পাই না কেন রে, আমার যেই অসম্মানহানিটা হয়েছে সেটা আর কখনোই আমি ফিরে পাবো না। আমি সবার কাছে যেই অপমানিত হয়েছি আর সেগুলো কখনোই আমি ভুলতে পারবো না রে, এই বলে খুব কষ্ট পেতে থাকে। আর বলে হ্যাঁ, সবকিছুই তোর জন্যই হয়েছে, তুই যদি না থাকতি কিছুই হতো। তুই তো বলছিস যে হ্যাঁ আমি যাব, ঠিক আছে আমি যাব। আর তখন এদিকে দেখা যায় পাঞ্চালি বাড়ির সমস্ত কাজকর্ম করছে, রান্নাবাড়ি সবকিছু। আর এদিকে আলুর দম বানিয়েছে, সেটা ময়না খেতে থাকে। আর ময়না খেয়ে খুব বদনাম করতে থাকে আর বলতে থাকে যে এটা কি রান্না করেছো, কিছুই তো ভালো হয়নি, নুনটাও পর্যন্ত ঠিক মতো দিতে পারো না, কি রান্না করছো বলো তো, আমি কিন্তু দিদিভাইকে বলে দেবো। আর তখনই দেখা যাবে পাঞ্চালি বলতে থাকে, তুমি যে এতটুকুই পাচ্ছ না, এটাই এটাই অনেক তোমার ভাগ্য, বুঝতে পেরেছো, এটা না পৌষ মাস। তখন দেখা যায় ময়না ময়না বলে, কি বলেছ, আমি কিন্তু দিদিকে সবটা বলে দিব, বুঝতে পারছো? আর তুমি কি বললে পৌষ মাস? হ্যাঁ এটা পৌষ মাস, মনে রেখো, আমি সত্যি দিদিকে বলে দিব। আর বলে, তোমরা যেই যে খেতে পারছো, এতটুকু করতে পারছো, এটাই তো তোমাদের ভাগ্য। আর অনেক কথাই বলে পাঞ্চালীকে রাগাতে থাকে। আমাদেরকে এই বাড়িতে খেতে দিয়েছে, থাকতে দিয়েছে, এটাই তো বেশি, তাই বেশি বাড়াবাড়ি না করে ঠিকঠাক মতো কাজ করো। আর অনেক কথাই পাঞ্চালীকে শোনায়। পাঞ্চালী তখন কোনো কথারই উত্তর দেয় না, চুপ করে দাঁড়িয়ে থাকে আর কষ্ট পেতে থাকে। তখনই দেখা যায় একলবাবু তার বাবাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আর তখন ধরাধরি করে নিয়ে এসেছে দেখে পাঞ্চালী অবাক হয়ে যায়। আর তখন দৌড়ে ছুটে যায় আর বলে, ভাই কি হয়েছে, বাবা এমন করছে কেন, বাবাকে এমন দেখাচ্ছে কেন? আর তখন বলে, আসলে কি দিদি ভাই, বাবা মাথাটা ঘুরে পড়ে গিয়েছিল। তখন তো অবাক হয়ে যায়, ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, কি বাবা পড়ে গিয়েছিল মাথা ঘুরে? আর তখন এদিকে একলবাবু বলতে থাকে যে একটু একটু জল দিবি, এক শরবত বানিয়ে দিবি চিনি দিয়ে বাবাকে। তখন বলে, ঠিক আছে আমি এক্ষুনি আনছি। এই বলে পাঞ্চালি শরবত বানাতে চলে। তখন দেখা যায় ময়না ব্যাগ হাতিয়ে বাজারগুলো দেখতে থাকে। আর তখন দেখতে পাই যে বাজারগুলোতে ময়লা ধুলো আটকে আছে, ধুলোবালি পড়ে আছে। তখনই বলতে থাকে যে এটা কি, এগুলোতে তো ধুলো লেগে আছে, ধুলাগুলো, এই সবজিগুলো আমরা খাবো, ছি ছি ছি। আর তখনই একটা সবজি বের করে বলতে থাকে, এই কি সবজির হাল, এটা তো অর্ধেকটা হয়ে গিয়েছে, এটা কি করে রান্না হবে, হ্যাঁ কি করে রান্না হবে, এই বলে নানান কথা বলতে থাকে। আর তখন দেখা যায় পাঞ্চালি বলতে থাকে, আচ্ছা তুমি চুপ করবে, আমি না হয় ধুয়ে দিব, আমি সবগুলো ধুয়ে রান্না করব, ঠিক আছে এবার চুপ করো তো। আর তখনই দেখা যায় বলতে থাকে, বাবা আপনি তো দুবেলা খান, আপনার শরীরে কি এতটুকু শক্তি নেই? আপনি বাজারগুলো আনবেন তাও শক্তি পান না, আপনি এগুলো নিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছেন। আর তখন একলবাবু বলতে থাকে, মেজ বৌদি একটা কথাও বলবে না, এই নিয়ে বাবাকে আর একটা কথাও শুনতে চাই না আমি বাবার ব্যাপারে। আর তখন বলে যে চুপ করো তুমি, একটা কথা বলবে না, আমি কিন্তু বড় বৌদিকে সবকিছু বলে দিব। আর বলে এটা এটা অর্ধেক করে ফেলেছে, আর বাজারগুলোর কি হাল করেছে, বড় বৌদি বড় বৌদি এই বলে চিৎকার করতে থাকে। তখন পাঞ্চালি বলে, আমি বলেছি তো আমি ধুয়ে দিব, তাহলে কেন চিৎকার হচ্ছে? আর তখনই সেখানে সভ্য চলে আসে, সভ্য হাসতে হাসতে চলে আসে। আর তখনই সবাই তো অবাক হয়ে যায়, সবাই সভ্যর দিকে তাকিয়ে থাকে। সভ্য তখন বলে, কি হয়েছে জানো? আচ্ছা জানিস একলবাবু কি হয়েছে? এবার না তোকে এক দৌড়ে রাঙাকে নিয়ে আসতে যেতে হবে রে। এই কথা শুনে অবাক হয়ে যায়। ময়না তখন বলে, কি হয়েছে? রাঙা কি আবার মেডেল পেয়েছে? আর তখন বলে, হ্যাঁ, তোমাদের আর বেশি দিন নেই, দেখো না আজকেই তোমাদের এই দিদিগিরি শেষ হয়ে যাবে। আর তখন বলে, কি বলছো কি, কিসের দিদিগিরি শেষ হয়ে যাবে? আমরা কি মানে পুলিশ টুলিশ আসছে নাকি? আমাদেরকে কি ধরে নিয়ে যাবে? আর তখন বলে, না না আমি পালাই, এই বলে পালাতে যায়। আর তখনই এদিকে একলবাবু বলছে, কি হয়েছে দাদা? আর তখন বলছে, কি হয়েছে তোরা দেখতে পারবি কি হয়েছে। আর তখন ময়না বলতে থাকে যে আমার মনে হচ্ছে বড়সড় কিছু হয়েছে, আচ্ছা দিদিকে ডাকি, এই বলে দিদি ভাই বলে চিৎকার করে ডাকতে থাকে। আর তখন পাঞ্চালি বলে, কি হয়েছে ভাই? আর তখন বলে, কি হয়েছে একটু পরেই জানতে পারবি। আর তারপর বলতে থাকে, বাবা আমাদেরকে আর বেশি দিন এভাবে কষ্ট করতে হবে না। আর তখন বলে, বাবা তুমি এই তোমার কি হয়েছে, কি হাল হয়েছে? তখন বলে, বাজারে গিয়ে মাথাটা ঘুরে গিয়েছিল। আর তখন বলে, বাবা তোমাকে আর বাজারে যেতে হবে না, আর কষ্ট করতে হবে না। আর তখন বলে যে রাঙা রাঙা ফিরে আসবে রে, আবার সবকিছু আমাদের ঠিক হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। একলবাবু একদম হাঁ করে তাকিয়ে থাকে। আর তখন পাঞ্চালিও কিছু বুঝতে পারে না যে সভ্য কেন এই কথাগুলো বলছে। আর তখন ময়নাও অবাক হয়ে যায় আর বলে, কি হয়েছে সেটা তো বলবে, এত পেঁচাল পারছো, আর অনেক কথাই বলতে। তারপর দেখা যাবে ময়না নানান কথা বলতে গেলে আর তখন বলে, আমি বেশি কথা বলছি, বেশি কথা, তাহলে দেখো কি হয়েছে। এই বলে দেখা যাবে টেলিভিশনটা অন করে দেয়। আর তখনই সেখানে দেখতে পায় যে সবকিছু বলছে, আর হিরি যে সমস্ত কিছু স্বীকারোক্তি দিবে সেগুলোই বলছে। আর এর পিছনে যে রাঙা নির্দোষ, রাঙার দোষ নেই, দোষ আছে কিনা না আছে সবকিছুই বলছে। সবটা দেখে খুব খুশি হয়ে যায় সভ্য। আর তখন একলবাবুর বাবাও খুব খুশি হয়ে যায়, একলবাবু অবাক হয়ে যায়। সবাই তো খুব বেশি খুশি হয়ে যায়। আর তখন ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে। সেই মুহূর্তেই সেখানে দেখা যাবে বৃন্দাও চলে আসে। বৃন্দাকে চিৎকার করে ময়না ডাকতে থাকে। আর বৃন্দা সেখানে এসে বৃন্দাকে বলতে থাকে যে, ও দিদি গো, দেখো না ওইদিকে কি দেখাচ্ছে, আহিরি নাকি নিজের মুখে স্বীকারোক্তি দিবে কে এর পিছনে ছিল, তার মানে তো আসল মাথা আরো অনেকজনই নাকি এর পিছনে ছিল, তারাও তো তাহলে বেরিয়ে আসবে, তাদেরকেও তো ধরে ফেলবে। আর তখন এই কথা শুনে বৃন্দা তো খুব বেশি ভয় পেয়ে যায়। বৃন্দা ভয় পেয়ে হাঁ করে তাকিয়ে থাকে। আর তখন সভ্য খুব খুশি হয়ে যায়। আর তখন একলবাবু ভাবতে থাকে যে তার মানে এর পেছনে অন্য কেউ আছে, রাঙা তাহলে নির্দোষ। সভ্য বলতে থাকে, তুই কিন্তু রাঙাকে এবার সসম্মানে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবি। আর এদিকে ময়নার কথা শুনে তো ময়না নানান কথা বলছে, সেগুলো শুনে তো বৃন্দা আরো বেশি ঘাবড়ে যায়। আর বৃন্দা এবার ভয় পেতে থাকে যে নিজে ধরা পড়বো। তো বন্ধুরা, শেষ পর্যন্ত এবার কি হবে? বৃন্দা যদি এবার ধরা পড়ে যায়, রাঙা সমস্ত নির্দোষ প্রমাণ হয়ে বাড়িতে ফিরে আসে, তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।